Little Brush Editing sports প্যানেলে আপনাদেরকে স্বাগতম। ঢাকা জাতীয় স্টেডিয়ামে কাল ছিল এক রোমাঞ্চকর লড়াই। এএফসি এশিয়ান কাপ দু হাজার সাতাশ কোয়ালিফায়ার্সে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ বনাম হংকং। দুই দলেই মাঠে নামার আগে প্রতিশোধ আর গৌরবের লড়াইয়ে ছিল প্রস্তুত। ম্যাচের শুরুতে বাংলাদেশ দারুণ আগ্রাসী ফুটবল খেলতে থাকে। মাত্র তেরো মিনিটে হামজা চৌধুরীর দুর্দান্ত ফ্রি কিক থেকে লিড পেয়ে যায় লাল সবুজের দল। স্টেডিয়াম জুড়ে তখন উৎসবের ঝলক, গ্যালারিতে গর্জে উঠেছে বাংলাদেশ বাংলাদেশ। কিন্তু প্রথমার্ধের শেষ মুহূর্তে অতিরিক্ত সময়ে হংকং এভারটন ম্যাকার্গোর এক দুর্দান্ত হেডে সমতায় ফিরে আসে হংকং। দ্বিতীয়ার্ধের শুরুতেই ম্যাচের গতি আরও বেড়ে যায়। রাফায়েল মেরকিসের পায়ে যেন ছিল আগুন। তিনি পরপর দুটি গোল করে হংকংকে তিন এক ব্যবধানে এগিয়ে দেন। কিন্তু বাংলাদেশ ছেলেরা হাল ছাড়ে না। চৌরাশি মিনিটে শেখ মোরসালিনের জাদুকরী গোল আবারও ম্যাচ ফিরিয়ে আনে লাল সবুজের বাহিনীকে। গ্যালারিতে তখন গর্জে উঠেছিল তুমুল করতালি। মনে হচ্ছিল আবারও হবে বাংলাদেশের অলৌকিক প্রত্যাবর্তন। নব্বই মিনিটে অতিরিক্ত সময়ে সমিত সোমের দুর্দান্ত হেডে সমতায় ফিরে আসে বাংলাদেশ। স্কোর লাইন তখন তিন তিন। পুরো স্টেডিয়াম তখন উন্মাদনায় কাঁপছে। কিন্তু নাটক তখনও শেষ নয়। ম্যাচের অতিরিক্ত মিনিটে মেরকিসের যেন বজ্রপাতের মতো বাংলাদেশের রক্ষণভাগকে টেক্কা দিয়ে হ্যাটট্রিক করে বসেন। পুরো মাঠ তখন স্তব্ধ। হংকং খেলোয়াড়রা আনন্দে আত্মহারা, আর বাংলাদেশের চোখে ঝরছে হতাশার অশ্রু। শেষ বাঁশি বাজলে স্কোর লেখা হয় বাংলাদেশ তিন, হংকং চার। এক অসাধারণ ম্যাচ। বাংলাদেশ জিততে পারেনি, কিন্তু তাদের খেলা ছিল হৃদয় জয় করার স্পিড, লড়াইয়ের মানসিকতা আর আত্মবিশ্বাস। শেখ মোরসালিন, সমিত সোম, হামজা সবাই যেন যুদ্ধক্ষেত্রের যোদ্ধা। কোচ হেভিয়ের কাবরেরার কৌশল দেখা গেছে ইতিবাচক পরিবর্তন। হংকং জিতলেও বাংলাদেশ প্রমাণ করেছে তারা এখন ছোট দল নয়, তারা এখন লড়াই করতে জানে শেষ বাঁশি পর্যন্ত। আগামী চোদ্দই অক্টোবর ফিরতি ম্যাচে প্রতিশোধের আগুন নিয়ে মাঠে নামবে লাল সবুজের বাহিনী, আর পুরো জাতি অপেক্ষায় আবারও গর্জে উঠবে বাংলাদেশ।